আমার খবর।
বোলপুরে বহুতলের অগ্নিকাণ্ডের ঘটনায় তৎপর সিউড়ি পৌরসভা ও সিউড়ি দমকল বিভাগ। এদিন সিউড়ি পৌরসভা ও সিউড়ি দমকল বিভাগের যৌথ উদ্যোগে বিভিন্ন বহুতল পরিদর্শন করা হয়। পরিদর্শনে ছিলেন সিউড়ি পৌরসভার পৌরপতি উজ্জ্বল চ্যাটার্জি, দমকলের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা। দিনের পর দিন বহুতলের সংখ্যা বেড়েই চলেছে শহরগুলিতে। এমন অনেক বহুতল রয়েছে যারা বিভিন্ন আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের মতো করে বহুতল নির্মাণ করে দায়সারা করে অসংখ্য মানুষের জীবন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। পৌরসভাগুলি বহুতল নির্মাণের ক্ষেত্রে আইনত অনুমতি দেওয়ার পর কিভাবে সেই আইন মানা হচ্ছে তা ঘুরেও দেখেন না। আর এর ফলে আইন না মেনে বেআইনিভাবে বহুতল নির্মাণ হচ্ছে শহর জুড়ে। আর এর ফলে একের পর এক ঘটছে বহু দুর্ঘটনা। কয়েকদিন আগেই বোলপুর বাঁধগোড়ায় একটি বহুতলে আগুন পুড়ে মৃত্যু হয়, আহত বেশ কয়েকজন। তবে এই ঘটনা যাতে ফের না ঘটে তার জন্য তৎপর সিউড়ি পৌরসভা। তবে এমন তৎপরতা দেখা যায়নি বোলপুর পৌরসভায়। এদিন বহুতলে অভিযান করার বেশ কিছু বহুতলে অনিয়মের ছবি ধরা পড়েছে। খুব তাড়াতাড়ি সেগুলোকে ঠিক করতে বলা হয়েছে।
দেখুন, আপনারা জানেন যে কিছুদিন ধরে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতা, আমাদের কিছুদিন দুদিন আগেই বোলপুরে একটা দুর্ঘটনা ঘটেছে, ফ্ল্যাটে দুজন মারা গেছে। তো এইসব কারণে আমরা সিউড়ি পৌরসভা থেকে আমাদের হাই লেভেল থেকে একটা চিঠিও এসছে আমাদের ডিপার্টমেন্ট ইউডিএমএ থেকে। তো আমরা ঠিক করেছিলাম যে আজকে ছুটি আছে, আজকের দিনে আমরা কিছু কিছু ফ্ল্যাটে ইন্সপেকশন করব, দু একটা তো মলেও যেতে পারি। মেনলি প্রথম আমরা প্রায়োরিটি দিচ্ছি যে ফায়ার সেফটি, যেটা আমাদের ঠিক আছে কিনা ফ্ল্যাটগুলোতে। আজকে আমরা এই মুহূর্তে 2 নম্বর ওয়ার্ডে আমাদের দুটো ফ্ল্যাট টাওয়ার দেখলাম, তো মোটামুটি ঠিকই আছে। আমাদের যে ফায়ার ওসি এসছে, আমাদের সিউড়ি পিএস থেকেও আমাদের লোক এসছে, তো আমরা এটাকে ইন্সপেকশন করছি। আগামী দিনে আরও যত টাওয়ার আছে আমরা সব ইন্সপেকশন করব এবং খুব তাড়াতাড়ি আমরা সব এসডিও সাহেব আমাদের কথা হয়েছে, একটা চিঠি করছি, সব ফায়ারে যারা আমরা ডেভেলপার বা ল্যান্ড ওনার আছে তাদেরকে ডাকছি। না, এটা যা দেখলাম এখানে দুটো ফ্ল্যাট এখন অবধি ইন্সপেকশন করলাম, মোটামুটি ছাদ তো ঠিকই আছে, ফায়ার ব্রিগেডে ঢুকে যাবে। আর মেনলি যেটা ফায়ার ব্রিগেডের যে ওসি আপনাদের সামনে দেখছেন, ও দেখছে, ইনকোয়ারি করছে, ওনার রিপোর্ট অনুযায়ী হবে। আর এনারা যেটা অনলাইনে প্ল্যান পাস করেছে, এখন তো অফলাইনে উঠে গেছে, 1 জানুয়ারি থেকে আমাদের অর্ডার এসছে, তো অনলাইনে প্ল্যান ঠিক আছে কিনা আমরা দেখছি।
পরিকাঠামো মোটামুটি সিউড়ি জুরিডিকশানের যা দেখছি, যা বর্তমান আমাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে হোক, আমাদের এসডিও তরফ থেকে যা উদ্যোগ নিয়েছে, তাতে আমরা খুবই সন্তুষ্ট। উপরন্তু যা কিছু কিছু বিল্ডিং বা ফ্ল্যাট দেখলাম, ফায়ার সিস্টেমের যে কাজগুলো করছে ম্যাক্সিমাম 70% বা 60% কাজ ভালো করছে। এবারে সেটাকে এবারে এরা যেটা আমরা চাই 80% বা 90% যাতে হয়, সেটার জন্য আমরা গাইডলাইন দিয়ে যাচ্ছি। আর কাজ মোটামুটি ভালো, বা মিউনিসিপ্যালিটি যে কোনো নতুন যা বিল্ডিং হচ্ছে, যা কনস্ট্রাকশনগুলো করছে, অল ওভার ভালো।
কি কি গাইডলাইন নিচ্ছে?
মূলত কি কি দেখলেন?
মূলত হ্যাঁ।
গাইডলাইন এখানে যা গাইডলাইনের মধ্যে পাম্পের প্রেশার একটু কম আছে, একটু পাম্প আর একটা বসাতে বললাম। উপরন্ত রেসিডেন্সিয়াল ফ্ল্যাট হিসাবে যথেষ্ট করেছে, যে যথেষ্ট আছে।
রিজার্ভার।
জল বা ওভারহেডে যেটুকু রেখেছে, আমাদের রেকমেন্ডেশান যেটা দিয়েছে সেই রেকমেন্ডেশান অনুযায়ী ওরা চেষ্টা করছে।
সেকেন্ড এক্সিট আছে, সেকেন্ড এক্সিট আছে।
সেকেন্ড এক্সিস্ট বলি শোনো, সেকেন্ড এক্সিস্ট যেখানে, কারণ যেটা যদি কমার্শিয়াল হতো তাহলে দুটো এক্সিস্ট আমাদের রুলে বলা থাকতো। যেহেতু এটা রেসিডেন্টাল পার্ট আছে সেই জন্য একটা এক্সিস্ট করা আছে।
হ্যাঁ,
কিন্তু এবার এরা যদি একটা ছাদ থেকে আরেকটা ছাদে যদি যাওয়ার রাস্তাটা যদি করে, আমাদের যদি করতে পারে আরও ভালো।
না সেটা করবে এরা, ড্রয়িং দেখলাম।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
5400 square ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।